এই শিশুদের পাশে দাঁড়াতে সাহায্যের হাতে এগিয়ে এসেছিল এ হলো ডোরা পাঁচ বছর আগে দত্তক নেওয়া চার সন্তানের সাথে ও মা মাপাপাতে চলে যায় এবং অসহায় শিশুদের জন্য একটি স্কুল এবং গ্রাম তৈরি করতে অর্থ সংগ্রহের জন্য টিকটক ভিডিও করা শুরু করে এবং খুব দ্রুত তার অ্যাকাউন্টের ফলোয়ার ফোর মিলিয়ন হয়ে যায় এবং বর্তমানে সে চারশো শিশুর দেখাশোনা করছে তোমরা সত্যি খুব ভালো থ্যাংক ইউ আর লাভ ইউ কিন্তু তার সবটুকু চেষ্টা সত্ত্বেও এই সমস্ত বাচ্চাদের পাশে দাঁড়াতে অর্থ সংগ্রহ করা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল তাই আমরা ইমিডিয়েটলি আমাদের পার্টনার গিফ পাওয়ারের সাথে সোলার অ্যারে তৈরি করার কাজ শুরু করলাম যাতে এখানকার গ্রামবাসীরা পর্যাপ্ত সুরক্ষা এবং বিদ্যুৎ পায় আর এখানকার বেশিরভাগ বাচ্চারাই রাত্রে প্রথম আলো জ্বলতে দেখলো আমরা কিন্তু যখন আমরা গ্রাম থেকে বেরিয়ে এসেছিলাম আমরা বুঝতে পেরেছিলাম এই গ্রামের আরো অনেক কিছু প্রয়োজন আমরা ডোরার বাচ্চাদের দেখে এতটাই অনুপ্রাণিত হয়েছিলাম যে আমাদের ডোনেশন ডাবল করে দিয়েছিলাম যাতে ডোরা তার প্রয়োজনীয় উপাদান পায় আর এখানকার বাচ্চাদের একটা সুরক্ষিত জীবন আর ভালোবাসা দিতে পারে আমাদের লক্ষ্য ছিল সৌর উৎপাদন ক্ষমতা তিনগুণ বৃদ্ধি করা একটা ফুল হাইড্রোলজিক্যাল স্টাডি করে সঠিক কূপ খনন করে পরিচ্ছন্ন এবং নিরাপদ জল সরবরাহ করা ইন্টারনেট নেটওয়ার্ক ইনস্টল করা এবং আরো অনেক কিছু আর তোমাদের বিশাল সাপোর্ট পেয়ে আমরা এই বিশাল কর্মযজ্ঞ শুরু করলাম একটা কূপ খনন করা এটা আমাদের এই ভিডিওতে করা অনেকগুলো কাজের মধ্যে প্রথম কাজ ছিল এখানকার বেশিরভাগ শিশুরাই এই প্রথম পরিচ্ছন্ন পানীয় জল পেল আর এখন এটার কোনো অভাব ছিল না কিন্তু দুঃখের বিষয় একটা বাচ্চা ছিল যে এই মজায় অংশগ্রহণ করতে পারছিল না কারণ সে তখন আহত ছিল এ হলো বিউটি শেষবার ড্যান আর ড্যারেন যখন এখানে এসেছিলেন তখন আমরা বিউটি নামের একটা মেয়ের কথা তাদেরকে বলেছিলাম আমার বাচ্চাদের সাথেই থাকে যখন আমরা বিউটিকে পেয়েছিলাম তখন সে খুবই লাজুক আর ভীতু প্রকৃতির মেয়ে ছিল তার একটা পায় গ্যাংগ্রিন ছিল আর সেটা কেটে ফেলার কথা হয়েছিল আমরা ডোরা কে বলেছিলাম যে বিউটির পা বাঁচাতে যা যা করা দরকার আমরা সেটা করব। আমরা ছবি পেয়েছি আর আমরা চিকিৎসা শুরু করেছি আমরা তাকে পাঠিয়েছিলাম কিওর ইন্টারন্যাশনাল এর কাছে ফিলিপিনসে ভিডিও করার সময় থেকে যারা জাম্বিয়াতে একটা হসপিটাল অপারেট করছে তারা আমাদের বলেছিল যে বিউটি সম্ভবত তার পা হারাতে চলেছে কিন্তু আমরা অবিলম্বে যদি কাজ শুরু না করি তাহলে তার জীবন হারানোর একটা সম্ভাবনা ছিল কিওর ওর কেসটা নিতে রাজি হয়েছিল এবং সব রকমের প্রতিকূলতা সত্ত্বেও তারা বিউটির পা বাঁচানোর জন্য সম্ভাব্য সবকিছু করার প্রতিশ্রুতি দিয়েছিল আমরা সেই হসপিটালে তিন মাস ধরেছিলাম আর ওর তিনটে অপারেশন হয়েছিল বিউটি যখন হাসপাতালে ছিল আমাদের টিম তখন মা বাবাতে ফিরে এসে এই কনস্ট্রাকশনে দারুণ প্রগ্রেস করছিল হাই বন্ধুরা আমি তোমাদের আর টিচারদের খুব মিস করছি ওই পরিবেশটা বাচ্চাদের জন্য দুর্দান্ত ছিল আর তারা বিউটিকে সেই ভয়ের জগৎ থেকে বের করে এনেছিল আর তাকে বলেছিল তুমি একদম ঠিক আছো তাহলে তোমার ফেভারিট টিচারকে টিচার চ্যারিটি দারুন ও আগে যেরকম ছিল আর সেখান থেকে বের হয়ে এখন যেমন হয়েছে সেই ট্রান্সফরমেশনটা দেখা একটা দারুণ অভিজ্ঞতা ফাইনাল সার্জারির কয়েক সপ্তাহ পরে বিউটি হসপিটাল থেকে ছাড়া পেল কে ডিসচার্জ হয়েছে তুমি সে আস্তে আস্তে খুবই মজার আর এনার্জেটিক গার্লে পরিণত হলো দারুন আমার খুব ভালো লাগছে এটা সত্যিই দারুন খুব ভালো ব্যাপার এটা আমি সোশ্যাল মিডিয়াতে আমার সমস্ত ভিডিওগুলির জন্য এখানে সমস্ত বাচ্চাদের খাওয়াতে পারি কিন্তু এটা করা আমার কাছে খুব বড় চ্যালেঞ্জ কারণ আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় দেড় ঘন্টা গাড়ি চালিয়ে আমাকে খাবার কিনে আনতে হয় বলতে গেলে সেটা আমাকে রোজই করতে হয় আমাদের শেষ দেখা হবার পর থেকে যখন আমরা দেখলাম যে ডোরার গাড়িটা কতটা পুরনো হয়ে গেছে আমি সত্যি উদ্বিগ্ন ছিলাম যে জাম্বিয়ার কোন একটা দূরবর্তী রাস্তায় যদি গাড়িটা খারাপ হয়ে যায় তাহলে সেখানে তো সেলফোনের কাভারেজও থাকবে না আমি সবচেয়ে খারাপ অভিজ্ঞতাটি একদিন সকালবেলায় উপলব্ধি করেছিলাম যখন ডোরা আমাকে সকালে ফোন করে বলেছিল ওর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে ড্যারেন কোনো সময় নষ্ট করলো না আর সঙ্গে সঙ্গে ডোরাকে ফোন করলো হ্যালো ডোরা হাই তুমি কেমন আছো হ্যাঁ এখন ভালো আছি ভালো আছি আমি আমি মনে করি যে এটা একটা সংকেত যে আমরা এক্ষুনি তোমাকে একটা নতুন গাড়ি কিনে দিই আমি চাই যে তুমি একটা নতুন গাড়ি খুঁজতে যাও আগামী সপ্তাহে আমরা তোমাকে পে করে দেব ঠিক আছে একটু দাঁড়ান ক্ষমা করো আসলে একটু অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ নতুন গাড়ি পাওয়ার পরে ডোরা এখন খাবার আনতে গ্রাম থেকে দূরে যেতে পারে আর এর জন্য এখন তাকে কোনো চিন্তাই করতে হয় না কয়েক সপ্তাহ শেষ এবং ড্যারেন ওই গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল এটা দেখতে যে গতবারের তুলনায় গ্রামটা এখন কতটা পরিবর্তিত হয়েছে ড্যান আর ড্যারেন কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর আমি খুবই এক্সাইটেড তাদের জন্য স্কুলে যা যা হয়েছে সেগুলো তাদেরকে দেখানোর জন্য ও মাই গাহাহাট প্রায় এক বছর পরে ডোরা এবং তার বাচ্চাদের সঙ্গে দেখা করা একটা সত্যিই অসাধারণ অভিজ্ঞতা শো বাচ্চাদের কাছ থেকে অনেকটা ভালোবাসা পাবার পরে ডোরা ড্যান এবং ড্যারেনিকে কূপের চারপাশটা দেখালো আমাদের কাছে এখন বিশুদ্ধ পানীয় জল আছে আর এর কারণে এখন বাচ্চাদের আত্মবিশ্বাস বেড়েছে এখন আর কোনো স্কিন ইনফেকশন হয় না ডায়রিয়া হয় না কারোর ভালো ঘুমানোর জায়গা হয়ে গেছে জামা কাপড় হয়েছে তাদের কনফিডেন্স এখন অনেকটা বেড়েছে কারণ তারা এখন সেভ ইনভায়রনমেন্টে থাকে তাই পানীয় জলের কারণে এখন সেলফ একটা বাগানে সবজি চাষ করাচ্ছে একটা মুরগির ফার্ম চালাচ্ছে এমনকি পুকুরে মাছ চাষ করাচ্ছে বাচ্চাদের খাবার সরবরাহ করতে আর শুধু তাই নয় এর পাশাপাশি আমরা ডোরাকে একটা কমার্শিয়াল গ্যাস স্টোভ দিয়েছিলাম যাতে এরপর থেকে রান্নার জন্য তাদের আর চারকোল ব্যবহার করতে না হয় কিন্তু আর একটা জিনিস ছিল যা ডোরার বাচ্চাদের যত্ন নেওয়ার ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলছিল বাচ্চাদের জন্য টিকটক ভিডিও করতে ডোরাকে স্ট্যান্ড নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো শুধুমাত্র ইন্টারনেট কানেকশনের জন্য কিন্তু এখন নতুন সোলার গ্রিড এসে যাওয়ায় আমরা একটা নতুন স্টার্লিং ওয়াইফাই রাউটার লাগাতে পারলাম ওটা আজকে ইনস্টল করা হয়ে গেছে আর এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড আর খুবই হ্যাপি এবার আমরা এই প্রথমবার এটা কানেক্ট করতে চলেছি কানেক্ট লাইট জ্বলছে দেখা কেমন কাজ করছে আমার কাছে একটা আছে চলুন টিকটক ভিডিও করা তাহলে আমি এখান থেকে একটু এগিয়ে হাত নাড়বো তারপর আপনি তারপর দেন হাত নাড়ো খুব ভালো তারপরে আমরা এইভাবে রোল করব। তুমি রোল করে বেরিয়ে যাবে আপনি ফলো করবেন ওকে আর আমি লাস্টে যাব। তাহলে তোমরা রেডি শুরু করছি ভালো হাতনারো করো হাতনারো এবার চলে এসো দাঁড়ো দাঁড়া দাঁড়ো হয়ে গেছে প্রায় আরেকটু স্লো করো খুব ভালো এই তো খুব ভালো হাতনারও খুব ভালো চলো দেখা যাক খুব ভালো এটা সত্যি দারুণ লাগছে তো আমরা পেরেছি শেষ পর্যন্ত এটা দারুন আমার বেশ ভালো লাগলো ঠিক আছে চলো এবার বাড়ির কাছে যাওয়া যাক আর দেখা যাক এটা আপলোড হয় কিনা আমার নতুন ইন্টারনেট কানেকশন পাওয়ার জন্য গ্রামটা এখন অনেক বেশি নিরাপদ কারণ এখন তারা আর আইসোলেটেড নয়। আর ডোরা এখন তার টিকটক ভিডিও যখন খুশি আপলোড করতে পারে স্কুলের যে কোনো জায়গা থেকে। তার মানে এখন সে গ্রামটাকে সাপোর্ট করতে অনেক বেশি রোজগার করতে পারবে। যেদিন ড্যান এবং ড্যারেনের ফিরে আসার কথা ছিল, সেদিন ডোরা তাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছিল। আর সেই সারপ্রাইজটা দেখানোর আগে আমি আপনাদের ইলেকট্রিক ই-বাইক সম্পর্কে বলতে চাই। যখন আমরা ইলেকট্রিক ই-বাইক গ্রামটা সম্পর্কে বললাম এবং ডোরার কি কি প্রয়োজন সেই সম্পর্কে জানালাম তখন তারা প্রতিবারের মতো অংশীদার হয়ে উঠলো এবং এই কাজে অতিরিক্ত যদি তোমরা না জানো যে ই বাইক কি এবং তারা তারা কি করে তাহলে মানুষের জীবন পরিবর্তন করতে কম চলমান এবং সহজে ব্যবহারযোগ্য ইলেকট্রিক বাইক তৈরি করে যার সাহায্যে তোমরা যেতে পারো স্কুলে কাজে ডাক্তারের কাছে যেকোনো কাজের জন্য এটা হলো পারফেক্ট আরো জানতে ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করো আর ইলেকট্রিক ই বাইক কিনে নাও যত তোমরা কিনবে তত তারা স্পন্সর করতে পারবে এই লুকটা কিন্তু দারুণ ড্যারেন এখন ডরমেটরি দেখতে গেল যেটা নতুন করে তৈরি করা হয়েছে গত বছর যেটা ঝড়ের কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল এবং সেই অবস্থাতেই পড়েছিল তোমরা সবাই যেহেতু লাস্ট ভিডিওতে ডোনেট করেছিল ফান্ড ইনক্রিজ করতে সেটার সাহায্যে ডোরা এই ডরমেটরিটাকে রিবিল্ড করতে পারলো যেটা আগের থেকেও বেশি মজবুত এবং কয়েক মাসের পরিশ্রমের পরে এই বিল্ডিং এর রিকনস্ট্রাকশন অবশেষে সম্পূর্ণ হলো এবং ড্যারেন এটাকে প্রথমবার দেখতে এলো আমি বিস্মিত হয়েছি এটা দেখে যে আমরা ডোরাকে যতটুকু দিতে পারি ও তার একশো গুণ বেশি আমাদের করে দেখায় ঠিক আছে সবাই মিলে হাততালি দাও আজ থেকে এই হাউসটাকে আর বয়স হাউস বলে ডাকা হবে না এটাকে ডাকা হবে দিস মিলন সেই রাতে আমরা পুরো গ্রামের সাথে সেলিব্রেট করলাম এই বাড়িটা উৎসর্গ করা হয়েছিল বিস্ট ফিলথরপিকে যা আমাদের কাছে বিশাল সম্মানের ছিল কারণ বিস্ট ফিলান্থ্রপি মানে হলো আমরা সবাই দেখো তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এরকম প্রজেক্ট করতে পারবো না এবং আমি তোমাদেরকে দেখাতে চাই তোমাদের জন্য আমরা কতটা ভালোবাসা এবং প্রশংসা পাই একজন খুবই দয়ালু এবং দানশীল নারী এবং অনেক মানুষের জীবনে অনেক প্রভাব ফেলেছে আমি আশা করি আপনারা অনেকেই ওর থেকে অনেক অনুপ্রেরণা পেয়েছেন এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আপনার নিজস্ব উপায় খুঁজে বার করতে অনুপ্রাণিত হয়েছেন কারণ আমাদের